দির্ঘ ১৭ বছর পর যদি কারো সাথে হঠাৎ দেখা হয় তখন আপনার কাছে কেমন লাগবে? আমি তো একদম অবাক হয়ে গিয়েছি। দির্ঘ ১৭ বছর পর আমার ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়েছে। তো হঠাৎ করে ওর সাথে যখন দেখা হলো তখন ভীষণ ভালো লেগেছে। তবে ওদের সাথে মানে ওদের বাসায় আমার তেমন বেশি যাওয়া আসা হয় না। তো আজকে কয়েকদিন আমার ফ্রেন্ড শুধু আমাকে মেসেজ করছে তার বাসায় যাওয়ার জন্য, অনেকবার বলতেছে। আমি একদমই সময় পাচ্ছি না আমার বাচ্চাদের জন্য, বাচ্চাদের পড়াশোনা সব কিছু নিয়ে এতটাই ব্যস্ত যে আমি কিভাবে যাব, কোন সময়টাতে যাব সেটাই আমি খুঁজে পাচ্ছি না টাইমটা আর কি। তো আমার ফ্রেন্ড আজকে আমাকে লাঞ্চের জন্য দাওয়াত করেছে ওদের বাসায়, যে আজকে দুপুরবেলা আমার বাসায় এসে খাওয়া দাওয়া করতেই হবে তোমাকে, যদি রাত ১২টাও বাজে তারপরেও তুমি আমার বাসায় আসতেই হবে। তো এরকমভাবে যদি কেউ বলে তাহলে কি কারো বাসায় না যেয়ে থাকা যেতে পারে? আমি প্রথমে ভেবেছিলাম যাব না, তারপর ভাবলাম যে যাক, যে এইভাবে যখন বলতেছে তাহলে তো যেতেই হয়। তো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে রেডি হয়ে গেলাম। আর এই যে আমি এখন রেডি হলাম, আমি গোসল নামাজ শেষ করে নিয়েছি, তারপর রেডি হলাম। এখন লাঞ্চের দাওয়াত যেহেতু ওখানে ছিল, তো ওখানে ৩টার মধ্যে উপস্থিত থাকতে হবে। আমরা ৩টা ৪টার মধ্যে যেয়ে ওখানে খাওয়া দাওয়া করব। তো আমি আমার ঈদের ড্রেসটা পরে নিয়েছি, সাথে যে নতুন জুতাটা কিনেছিলাম সেদিন সেটা পরেছি। তো মীরা বলল এটা নাকি ভালো লাগছে না, যে হিলস পরো তাহলে তোমাকে ভালো লাগবে। তো আমি আরেক জোড়া জুতা নিয়ে আসলাম, সাথে আমি মোজা পরেছিলাম, যেহেতু ঠান্ডা পড়তেছে, টাইলসে পাড়া দেওয়ার সাথে সাথেই ঠান্ডা লাগছিল। তো ভাবলাম ওদের বাসায় যে আমি মোজা পরেই হাঁটবো। তো মীরা বলতেছে না মোজা খুলে নাও, মোজা পরলে ভালো লাগছে না, তুমি হিলস পরো তাহলে তোমাকে দেখতে ভীষণ ভালো লাগবে। তো কি আর করার, মীরার কথায় আমি কিন্তু জুতাগুলো চেঞ্জ করে নিয়েছি। আর এখনকার বাচ্চাদের পছন্দ কিন্তু অন্যরকম, ওরা যেরকম পছন্দ করে ঠিক ওরকমই কিন্তু পছন্দ মতো পরতে হয়। তো আমি আর মীরা এখন রিক্সা করে চলে এসেছি একটা রেস্টুরেন্টে কিছু কেনাকাটা করার জন্য। তো ওদের বাসায় যেহেতু ফার্স্ট টাইম আমি যাচ্ছি, তো ভাবলাম এখান থেকে বাকলাবা নিয়ে যাই। তো এখানে যত আইটেমের বাকলাবা আছে সব জায়গা থেকেই কিন্তু আমি ১০-১২টা করে নিয়ে যাচ্ছি, যে এখানে যতগুলো আছে সব কিছু মিলিয়ে আমাকে দিবেন, যেন একটাও বাদ না পড়ে। তো ওনারা বলল ঠিক আছে, এখানে যত আইটেম আছে সব আইটেম থেকে আপনাকে দেখে দেখে দেওয়া হচ্ছে। এখানে প্রায় ৬টার মতো আইটেম ছিল, সব জায়গা থেকে এই যে আমি বাকলাবাগুলো দেখে দেখে তারপর নিয়ে নিলাম আমার বান্ধবীর জন্য। দির্ঘ ১৭ বছর পর ওর সাথে দেখা আমার ভীষণ ভালো লাগছিল। সেদিন আমার বান্ধবীর অনুষ্ঠানে গিয়েছিলাম, তখন ওর সাথে দেখা হয়েছে। তো দেখা হওয়ার পর কিন্তু আমরা যোগাযোগ করি, ফোনে কথা বলি, বাট এভাবে বাসায় যাওয়া আসা হয় না। তো ও কিন্তু এত বেশি বায়না ধরছিল ওদের বাসায় আসার জন্য, সেই জন্য আজকে হুট করে চলে আসলাম। আসলে হঠাৎ করে কারো বাসায় যাওয়ার প্রিপারেশন নিলে সেটাই কিন্তু যাওয়া হয়। আর এভাবে প্রিপারেশন নিয়ে কবে যাব, কোন দিন যাব, ডেট বার করার পর কিন্তু তখন আর সেখানে যাওয়া হয় না। তো সব কিছু চিন্তা ভাবনা করে আজকে আমরা আমার ফ্রেন্ডের বাসায় চলে এসেছি। প্রথমে এসে দাঁড়িয়েছিলাম লিফটের হাতের ডানে যাব নাকি বামে যাব, ওর কাছে আমি জিজ্ঞেস করিনি অবশ্য, তবে দারোয়ান চাচার কাছে জিজ্ঞেস করেছিলাম, বলল হাতের বামে যাবেন, ওদের বাসা হাতের বামে। তো এই যে আমরা অলরেডি ওর বাসায় চলে এসেছি। ও বলল কি দরকার ছিল এত কিছু নিয়ে আসার, তোমাকে আমি ডাল ভাতের দাওয়াত দিয়েছি, শুধু ডাল ভাত খাবে, ভর্তা খাবে, আজকে ভর্তা পার্টি হবে আমাদের বাসায়। তো এসে দেখি সব ফ্রেন্ডরা এখানে বসে আছে। এগুলো হলো আমার বান্ধবীর ফ্রেন্ড, ওর ফ্রেন্ড মানে আমারও ফ্রেন্ড। তো সবার সাথে কথা বললাম, অনেক মজা করলাম। আসলে ওরা সবাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, সবার সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগছিল। আর এখন যেহেতু লাঞ্চ টাইম, এখানে এসে আমরা এখন লাঞ্চ করব। তো আমরা এখানে আসার পর দেখতে পেলাম আমার বান্ধবী খুব সুন্দরভাবে সব কিছু সাজিয়ে গুজিয়ে রেখেছে। আর টাইলস অনেক বেশি ঠান্ডা ছিল, আমরা এসে জুতা চেয়ে নিয়েছি যে আমাদেরকে জুতা দাও, আমরা কিন্তু হাঁটতে পারছিলাম না, এত বেশি ঠান্ডা টাইলস। তো বললো ঠিক আছে তোমরা সবাই জুতা পরে নাও, আমাদেরকে জুতা নামিয়ে দিল। আর এই যে আমরা এখন লাঞ্চ করার জন্য সবাই বসে যাচ্ছি, সবাই কি সুন্দর খাওয়া দাওয়া করছে। আর আমার বান্ধবী ভীষণ সুন্দর ভর্তা বানাতে পারে, ও বিভিন্ন ধরনের ভর্তা তৈরি করেছে আজকে। আর বাচ্চারা তো ভর্তা শাকসবজি এগুলো খেতে পছন্দ করে না, তো ওদের জন্য আলাদা করে বিফ ছিল, চিকেন ছিল, পোলাও ছিল, ওরা এগুলো খেয়ে নিয়েছে। আর আমরা ভর্তা সবজি, তার মধ্যে ট্যাংরা মাছ দিয়ে করলা দিয়ে রান্না করেছিল, বিফ, চিকেন, পোলাও, সাদা ভাত ছিল, মানে সব কিছুই রান্না করেছে। যে যেটা খাবে সেটা পছন্দ মতো নিয়ে নেবে। আর সবাইকে ও এত সুন্দর আপ্যায়ন করে খাওয়িয়েছে, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। তো সব কিছু মিলে আমরা খাওয়া দাওয়া করার পর এখন একটু রেস্টে আছি, সবাই মিলে বসে আছি, গল্প করলাম, কথা বললাম। তো এখানে আসার পর আমার বান্ধবীর এক বান্ধবীর আজকে জন্মদিন, তো সে কিন্তু জানে না যে এখানে তার জন্য কেক কাটা হবে। তো আমার বান্ধবী এটা অনলাইন থেকে অর্ডার করে রেখে দিয়েছে ওর জন্য, কিন্তু সে জানে না, সারপ্রাইজ হিসেবে। আর আমি তো আসার সময় যে বাকলাবা নিয়ে এসেছি, ওদের বাসায় যেহেতু প্রথমবার এসেছি তাই ভাবলাম আমি বাকলাবা নিয়ে যাই। আর বাকলাবাটা আমার বাচ্চাদের ভীষণ পছন্দের খাবার। মীরা কিন্তু কেনার সময় খেয়ে নিয়েছে, খেয়ে তারপর আসার সময় আমরা এই যে বাকলাবা নিয়ে এসেছি। আসলে এই বাকলাবাটা খেতে ভীষণ মজা, অনেক ভালো লাগে কিন্তু এটা খেতে। আর এই যে আমার বান্ধবীর বড় ছেলে, ও কিন্তু বাংলাদেশেই থাকে, আর ওর ছোট ভাই সে অস্ট্রেলিয়া থাকে, পড়াশোনা করার জন্য গিয়েছে, ও শুনেছি চলে যাবে। তো দুই ভাই কিন্তু ওরা, আমার বান্ধবীর দুইটাই ছেলে, দুইটা ছেলে মাশাআল্লাহ অনেক শান্ত, অনেক ভদ্র। তো ওদের সাথে কথা বলে ভীষণ ভালো লেগেছে। আমরা এখন এই যে কেক কাটবো। আর এই যে ব্লু কালার যে ড্রেস পরা, এই আপুটারই ছিল আজকে জন্মদিন। তো সে কিন্তু ওদের বাসায় এসেছে ভর্তা ভাত খাওয়ার জন্য, মানে ভর্তা ভাতের পার্টি হচ্ছিল এখানে। তো ওদের জন্য যে কেক রেডি করে রেখেছে ও কিন্তু বুঝতেই পারেনি।
তো যাই হোক, সবাইকে এখন কেক কেটে আপুটা খাইয়ে দিচ্ছিল। আপুটা খুবই ভালো মনের মানুষ ছিল, অনেক মিশুক, আমার বাচ্চাদের সাথে মিশে গিয়েছে, আমাদের সাথে মিশে গিয়েছে। আর আপুর ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, আপুর ছেলে মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। তো সেই ছবিগুলো আমরা বসে বসে দেখছিলাম, সবাই মিলে বসে পিকচার দেখছিলাম আর সবাই অনেক মজা করলাম আজকে। আর অনেক দিন পর সবাই যখন একসাথ হওয়া হয় তখন এত বেশি গল্প কথা বলা। আমরা এসেছি দিনের বেলা, গিয়েছি রাত 9টা 10টা বেজে গিয়েছে ওদের বাসায় গল্প করতে গিয়ে, এত বেশি গল্প করেছি আমরা। আর এই যে আমার বান্ধবী যেটা হিজাব পরে আছে পিঙ্ক কালার, এটাই হলো আমার বান্ধবী। তো অনেক বছর পর কিন্তু আমরা একসাথ হয়েছি, অনেক বেশি ভালো লেগেছিল। আর এই যে আমরা এখন সবাই মিলে বসে বাকলাবা আর কেক খেয়ে নিচ্ছিলাম। আর বাকলাবাটা সবাই এত বেশি পছন্দ করেছে যে যার মতো করে খেয়ে নিয়েছে, যে এখান থেকে কিন্তু সবাই নিয়ে নিয়ে যার মতো ইচ্ছে মতো কিন্তু খেয়ে নিয়েছে, অনেক বেশি পছন্দ করেছে সবাই। তো ওদের বাসায় একটা ক্যাট আছে, ক্যাটটাকে ওরা অনেক বেশি আদর করে, মীরাও কিন্তু এটাকে আদর করছিল। ক্যাটটা কীভাবে যেন ব্যথা পেয়েছে সেটাকে ব্যান্ডেজ করে তারপর বারান্দায় রেখে এসেছে আমার বান্ধবী। তো পরে খাওয়া দাওয়া করার পর আমরা সবাই একসাথ হয়েছি, এত বেশি গল্প করছিল, সবাই মিলে কথা বলছিলাম। আমার বান্ধবী এদিকে চা বানিয়ে নিয়ে এসেছে আমাদের জন্য, আমরা সবাই বসে চা খাচ্ছিলাম। আর পহেলা ফাল্গুনের জন্য সবাই প্রিপারেশন নিচ্ছিল যে কে কী পরবে, শাড়ি পরবে, ড্রেস পরবে, এগুলো নিয়ে কথা বলছিল আর কি। তো আমরা অনেক মজা করলাম আজকে। আর এই যে এখন চা খেয়ে নিচ্ছি সবাই। ভিডিওটা আমার আরও বেশি অনেক বড় হয়ে গিয়েছিল, আমরা অনেক বেশি কথা বলেছি, দুষ্টুমি করেছি, তো সব কিছু মিলিয়ে সেটা আর শেয়ার করা হয়নি। পরবর্তীতে ভাইয়া বাসায় চলে এসেছে, ভাইয়া অবশ্য সারাদিন বাসায় ছিল না। তো ভাইয়া আমাদেরকে বিদায় দিচ্ছিল, বলল যে ঠিক আছে আবার আসবেন, ভাইয়াকে আমার সালাম দিবেন, অনেক কথা বললো, ভালো লেগেছে। আর এই যে আমার বান্ধবীর সাথে আমি বিদায় নিয়ে নিচ্ছি, আর ওকে বললাম আমাদের বাসায় কিন্তু অবশ্যই আসবে। আসলে কিন্তু মনের সাথে যখন মন মিলে যায় তখনই কিন্তু বান্ধবী হয়ে যায়, তা না হলে মনের সাথে মন না মিললে কিন্তু কারোর সাথে প্রকাশ করে সুন্দরভাবে বসে কথা বলা যায় না। যেমন আমি আর আমার বান্ধবী অনেক দিন পর যখন একসাথ হয়েছি এত বেশি গল্প করেছি। আর আমরা ফোনে যখন কথা বলি আমাদের 1-2 ঘন্টা কখন যে চলে যায় বুঝতেও পারি না। ও এত বেশি কথা বলে আমার সাথে, আর আমিও এত বেশি কথা বলি, দুজনের সাথে দুজনের একদম মিলে গিয়েছে। কথা বলতে বলতে আমাদের কখন যে রাত 9টা বেজে গিয়েছে আমি বুঝতেও পারিনি। ও তো আমাকে আসতেই দেয়নি, বলল রাতের খাবার খেয়ে যাবে, বসো আমি কই মাছ ভাজা করব, গরম গরম কই মাছ দিয়ে তারপর ভাত খাবে। তো আমি বললাম না, আমার বাচ্চাদের সকালবেলা স্কুল আছে, এখন চলে যেতে হবে। তো কি আর করা, আমরা বিদায় নিয়ে চলে এসেছি। বাসা ছিল পরের দিন সকালবেলা, শালীন এখন স্কুলে যাচ্ছে। আর প্রতিদিন সকালবেলা তো আমি হাঁটতে বের হই, আমার বান্ধবীকে বলেছিলাম আসার জন্য, তো ওর হাজবেন্ড আবার 8টার দিকে অফিসে চলে যায়, সেই জন্য ও বের হতে পারে না, ও আবার 9টা 10টার দিকে বের হয়। তো 9টা 10টার দিকে আমার আবার বাসায় খালা আসে, কাজ করতে হয়, রান্না বাড়া করতে হয়, সেই জন্য টাইমটা মিলছে না, সেই জন্য আমরা দুজন একসাথে বাহিরে যেতেও পারছি না। তো বাসায় আসার পর এই যে গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। প্রতিদিন সকালে বিকেলে দুই টাইমই চা খেতে হয়, চা না খেলে একদমই ভালো লাগে না। আর এই যে দুধ চা খেয়ে নিলাম।
চাটা খেয়ে এখন প্রস্তুতি নিচ্ছি সংসারের কাজ করার জন্য। সকালবেলা কিন্তু প্রচুর কাজ জমে থাকে, সেই কাজগুলো এখন গুছাতে হবে। তো আমি বেলকনিতে বসে আছি। আজকে আপনাদের ভাইয়া বেলকনিতে অনেকগুলো গাছ নিয়ে এসেছে। বেলকনিতে বসে একটু চা খাচ্ছিলাম আর গাছগুলোকে দেখছিলাম। গাছে কি সুন্দর লেবু এসেছে। আমাদের এখানে লেবু গাছ, পেয়ারা গাছ, মানে শাক সবজির গাছ সব কিছু বেলকনিতে লাগানো হয়েছে। আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দের গাছ এগুলো। তো যাই হোক, কিচেনে চলে এসেছি। আপনাদের ভাইয়া এই যে দেখুন আজকে কি কাণ্ড করেছে, ছোট মাছ নিয়ে এসেছে। বাবা, এগুলো কে কাটবে? আমি তো ভয়ে আছি এখন। এই মাছগুলো তো খালাকে দিলে সেও কাটতে চাবে না, কারণ খালারা কিন্তু অনেক বাসায় যে কাজ করে, এই বাসায় ওই বাসায় সব বাসায় ঘুরে ঘুরে কাজ করে, ওদেরকে বললেও কিন্তু ওরা এগুলো করে দিতে চায় না, হাতে একদমই সময় থাকে না। তো আজকে আর মাছগুলো আমি কাটবো না, আগামী দিন রান্না করব। মাছটা ভুনা করব, ছোট মাছ, আর তার সাথে ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে করব, ইলিশ মাছের দো পেঁয়াজা করব আর কি। তো এগুলো আমি এখন বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আগামী দিন এগুলো কোটা বাছা করে তারপর রান্না করব। আর এখানে সাথে আপনাদের ভাইয়া আরও মাছ নিয়ে এসেছে, এটি হলো ইলিশ মাছ নিয়ে এসেছে। আর এই ইলিশ মাছটা খেতে ভীষণ ভালো লাগে, ছোট মাছ কিন্তু ওটা গ্রানটা একদম বড় মাছের মতোই গ্রান, খেতে খুবই ভালো লাগে। আর গতকালকে আমরা গিয়েছিলাম আমার বান্ধবীর বাসায়, ওখানে আমাদের বাসা যেহেতু চাঁদপুরে, তো সবাই বললো তোমরা তাহলে অনেক বেশি ইলিশ খাও তাই না? কিন্তু ব্যাপারটা এরকম না যে আমরা চাঁদপুরে দেখে এত বেশি ইলিশ খাই, ওটাও কিন্তু না। যখন কিনে নিয়ে আসি তখনই খাই, চাঁদপুর দেখে যে আমরা ফ্রি ইলিশ মাছ খাবো তাও কিন্তু নয়। আসলে আমাদের বাড়ি চাঁদপুর, কিন্তু চাঁদপুর যে কখনো আমার ইলিশ মাছ কেনা হয়নি। এটা হয়তো কেউ যদি শুনে একদমই বিশ্বাস করবে না। ঢাকাতেই আমাদের ইলিশ মাছ কিনে খাওয়া হয়, চাঁদপুর থেকে কখনো ইলিশ মাছ নিয়ে আসা হয়নি আর কি এভাবে কিনে। তো মাঝে মাঝে আমি আপনাদের ভাইয়ার সাথে বলি যে চাঁদপুর চলো আমরা যাই, যে ইলিশ মাছ কিনে আনি, কিন্তু আপনাদের ভাইয়া কখনোই নিয়ে যায় না। তো যাই হোক, সাথে আরও অনেক কিছুই নিয়ে এসেছে। বাজারগুলো এখন গুছিয়ে সুন্দরভাবে রেখে দিচ্ছি। আর আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।